আসসালামু আলাইকুম। দূরে এবং কাছের যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন প্রবাসী ভাই, যাদের অবদান আমাদের বাংলাদেশের রেমিটেন্সের জন্য বা আমাদের অর্থনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ, যেটা আমরা হয়তো অনেকেই সেই গুরুত্ব সহকারে তাদেরকে আমরা দেখি না। কিন্তু তারা একটা জিনিস চিন্তা করেন যে আমাদের এই সকল ভাই বোনেরা নিজেদের কথা চিন্তা না করে পরিবারের এবং দেশের কথা চিন্তা করে তারা বছরের পর বছর তারা প্রবাস জীবন কাটান। এমন অনেক মানুষ আছেন যারা বিভিন্ন ধরনের ধার দেনা করে নিজের ভাগ্য উন্নয়নের জন্য যখন তারা এই বিদেশে যান এবং বিভিন্ন জায়গা থেকে যখন ধার দেনা করে যান, সুদে টাকা লোন নিয়ে যান, কিন্তু সেখানে যাওয়ার পরে এমন কিছু ঝুঁকিপূর্ণ কাজে তাদেরকে অংশগ্রহণ করতে হয়। মাঝে মাঝে দেখা যাচ্ছে যে তারা অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হয়ে পড়লে বাধ্য হয়ে তাদেরকে দেশে ফেরত আসতে হয়। ফলশ্রুতিতে পুরো পরিবার যখন দায় দেনা শোধ করতে পারে না, অবস্থাটা আরও অনেক বেশি খারাপ হয়ে যায়। এটা তো একটি পরিবারের হয়তো ঘটনা, এই ধরনের এরকম অসংখ্য অসংখ্য ঘটনা আছে। অনেকে আছেন যখন প্রবাস জীবনে যান, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হন, বিভিন্ন ধরনের যখন সমস্যার উদ্ভব হয়, যদি তারা ওই মুহূর্তে তারা সঠিক চিকিৎসাটা না পান, অনেকে আমরা দেখেছি পঙ্গুত্ব বরণ করেছেন। কারণ দেশে যখন আপনি কোনো বিপদে আপনি পড়েন তখন দেখা যায় অনেকে আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসেন, কিন্তু প্রবাস জীবনে কেউ কারো না। ওখানে শুধুমাত্র আপনার জন্য আপনাকেই কষ্ট করতে হবে, আপনার যা কিছু সেটা আপনাকেই দেখতে হবে। যাক দর্শক, এগুলো অনেক বিশদ আলোচনা। আজকে আমাদের সাথে আমাদের যে ভাই উপস্থিত আছেন ওনার নাম হচ্ছে ইসারুল। খুবই চমৎকার একজন মানুষ, খুবই প্রাণচঞ্চল একজন মানুষ। স্বাভাবিকভাবে ওনার সব কিছু চলছিল, বাট হঠাৎ করেই এই ব্যথা নামক একটি জিনিস ওনার জীবনটাকে প্রায় তছনছ করে দিয়েছিল। বাট উনি সেই ব্যথার কাছে উনি কখনো হার মানেননি, কোনো রোগের কাছে উনি হার মানেননি, চেষ্টা করেছেন, সফলতা পেয়েছেন এবং আজকে উনি সুস্থ এবং ভালো আছেন। আসুন দর্শক, ওনার মুখ থেকেই ওনার এই কথাগুলো আমরা শুনি, কি হয়েছিল ওনার জীবনে প্রথম থেকে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইসারুল ভাই, কেমন আছেন আজকে? এটা সবচেয়ে বড় প্রশ্ন।
আছি আলহামদুলিল্লাহ, যেভাবে আল্লাহ এখন রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। প্রথম যেদিন আমি আপনাকে দেখেছিলাম, আপনি আমাকে কথা হয়েছিল, আপনি আমাকে বলেছিলেন যে অনেক ভিডিও আপনি দেখেছেন এবং সেটা দেখে একটা বিশ্বাসের উপর ভর করে আপনি এসেছেন আজকে। সো আমি সেদিন বলেছিলাম যে ইনশাল্লাহ আপনি ট্রিটমেন্ট নিতে থাকেন, আশা করা যায় আপনি সম্পূর্ণ সুস্থ হবেন এবং ভালো হবেন। কেমন আছেন আসলে আজকে সত্যিকার অর্থে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার ভিডিওতে আমি প্রায় চার পাঁচ বছর থেকে দেখি আমি।
হুম হুম হুম
তারপর বহু জায়গাতে আমি বিদেশে দুই তিনবার এমআরআই করেছি বা ওখানে চিকিৎসা নিয়েছি, কিন্তু ওখানে কোনো মতে আরাম পাই নাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রথম থেকে যাই। যখন প্রথম আপনার এই প্রবলেমটা শুরু হয় সেটা কত বছর আগে প্রথম শুরু হয়?
প্রায় ব্যথাটা আমার দশ বছর আগে শুরু হয়।
দশ বছর আগে। দশ বছর আগে যখন শুরু হয় তখন কি বাংলাদেশে ছিলেন?
না, তখন আমি প্রবাসী ছিলাম দুবাইতে।
প্রবাসে কোন দেশে ছিলেন? দুবাইতে। এখনো কি ওখানেই আছেন?
জি, এখনও ওখানে আছি।
বাংলাদেশে আপনার দেশে বাড়ি কোথায়?
বাংলাদেশে আমার চাঁপাইনবাব, ইসলামপুর চাঁপাইনবাবগঞ্জ।
ইসলামপুর, চাঁপাই নবাবগঞ্জ, বাংলাদেশের আমের রাজ্য।
জি,
আচ্ছা, সো ভাগ্য উন্নয়নের জন্য কত বছর আগে দুবাই গিয়েছিলেন?
প্রায় হয়ে গেল আপনার দশ বছরের বেশি।
দশ বছরের বেশি, মানে জীবনের প্রায় প্রাইম টাইমটি আপনি প্রবাস জীবনে কাটিয়েছেন।
জি,
আচ্ছা, যখন প্রথম ব্যথা শুরু হয় সেদিনটার কথা কি মনে আছে? কি হয়েছিল ওই দিন? কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু মনে পড়ে?
কোনো অ্যাক্সিডেন্ট হয় না, কাজের ক্ষেত্রেই আস্তে আস্তে দেখি ব্যথাটা বাড়তে থাকে।
কোথায় ব্যথা?
কোমর নিচে আপনার, পরে নিচে নিচের অংশে
কোমর এবং কোমরের নিচের অংশে। সেটা কি পা পর্যন্ত ছড়িয়ে যেত?
পা পর্যন্ত ফার্স্টে আপনার আসে নাই, প্রথমে হালকা হালকা ব্যথা হইতেছে।
প্রথমে দেখেছেন যে কোমরে ব্যথাটা।
তো আমি ব্যথার ওষুধ খাই, ব্যথার ওষুধ খাওয়ার পরে
ওকে, হুম হুম। ব্যথার ওষুধটা কি ডিসপেন্সারি থেকে এনে খেয়েছিলেন নাকি ডক্টর দেখিয়েছেন?
বা ডাক্তার দেখাইছিলাম বা ডিসপেন্সারিতে মাঝে মাঝে নিয়ে আসতাম।
হুম হুম
তো ব্যথা যেত, খাইলে ভালো লাগতো, তারপরে খাওয়ার পরে আবার যেভাবে ওইভাবে ব্যথাটা।
হুম হুম। ডক্টর কিছু বলেননি যে কি সমস্যা বা কোনো আইডেন্টিফাই কোনো টেস্ট বা কোনো কিছু করেছিলেন?
পরে ডাক্তার আপনার টেস্ট দিল, কিছুদিন ওষুধ খাওয়ার পরে এক্স রে করার পরে টেস্ট দিল, টেস্ট দেওয়ার পরে এমআরআই করলো আমাকে।
হুম হুম। আচ্ছা, যখন দেখছেন যে ব্যথা যাচ্ছে না কন্টিনিউয়াসলি, এটা কত বছর আগের কথা?
ব্যথা যাচ্ছে না, তখন ডাক্তার আমাকে এমআরআই করলো। আপনার এমআরআই করেছে প্রায় ছয় বছর আগে করছে একটা।
ছয় বছর আগে। আচ্ছা, এই তার আগের এই চার বছর এই ব্যথা নিয়ে ঘুরছেন।
এই ব্যথা নিয়ে বই ঘুরতেছি, আমাকে মাঝে মাঝে ফিজিওথেরাপি দেয়, তো দু একদিন দিলে ভালো লাগে, তারপর আর ভালো লাগে না, আগের ব্যথায় সেম সেম থাকে।
হুম হুম।
তারপর আবার অন্য ডাক্তারের কাছে গেলাম, অন্য হসপিটালে, আমাকে ওখানে এমআরআই করতে বললো।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
ওই জায়গাতে আবার এমআরআই করলাম দুই বছর পর দুবাইতেই।
আচ্ছা, দুবাইতেই? হুম।
ওখানে এমআরআই করার পরে ওখানে বললাম ওই যে এল ফোর ফাইভের সমস্যা আমার
এই প্রথম আপনার এটা ধরা পড়লো যে আপনার আসলে PLID এবং সেটা হচ্ছে আপনার এল ফোর ফাইভ এর প্রবলেম।
ধরা পড়ে এল ফোর ফাইভ।
ওকে।
তারপর তো ডাক্তার বললো এটা তো নার্ভের সমস্যা, তো আপনাকে হসপিটালে ভর্তি হওয়া লাগবে বা অথবা অপারেশন করতে পারে, এ ব্যাপারে জন্য কথা বলছিল আমাকে।
হুম হুম। আচ্ছা।
তো আমি বলছি স্যার অপারেশন ছাড়া কি আমাকে চিকিৎসা নাই?
হুম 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 হুম।
তারপর তো মনে মনে ভাবলাম আমি, তারপর চিন্তা ভাবনা করার পরে দেশে চলে আসলাম।
ডাক্তার কি বলেছিলেন, অপারেশন ছাড়া চিকিৎসা আছে?
ডাক্তার বলছিল যে অপারেশন করলে এটা ভালো হয়ে যাবে, এই কথা বলছিল।
হুম হুম।
তারপর আমি অপারেশন না করাই আমি দেশে কিন্তু ছুটিতে চলে আসি।
আচ্ছা।
আসা আমার প্রায় তিন মাস হয়ে গেল আপনার।
হুম
তো আপনার তো আমি ভিডিও দেখি আগে থেকেই, তারপর আমি জানছি যে ইউটিউব দেখার পর আপনাকে দেখার পর আমি এখানে এলাম যে আগে আপনার সাথে দেখা করি দেখা করি এই বোতল তো রিকভারি হতেছে, আপনার বই টিভি দেখতেছি, খুব ভালো লাগলো দেখে।
হুম হুম। আগে দেখা করেন, কি অবস্থা কি একটু জানবেন। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তারপর রাজশাহীতে কয়েকজন ডাক্তার দেখাইছি, কিন্তু তারপর ওখানে ওষুধ কিছু নিয়ে নিয়ে সরাসরি আপনাদের এখানে এসেছি ডাইরেক্ট।
হুম। আচ্ছা, মানে আপনি দুবাইতে থাকতে মোটামুটি কনফিডেন্ট ছিলেন যে আপনি সফিউল্যাহ প্রধান, ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসবেন। স্যার সবসময় যেটা বলেন যে অপারেশনবিহীনভাবে এই ধরনের PLID রোগী যারা আছেন তারা খুব দ্রুত সময়ের ভিতরে ভালো হয়ে যান, এটা জানার পরে আপনি ডিসিশন নিয়েছেন স্যারের কাছে চলে আসবেন।
হ্যাঁ, দেশের মনের ভিতরে একটা আনন্দ জাগলো যে আসবো স্যারের কাছে আমি, এবার ভালো যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ লাখ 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 শুকরিয়া আল্লাহর কাছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, তো এই যে আপনি যখন দুবাইতে ছিলেন, আপনি কাজ করছেন, কিছু মনে করবেন না, মানে কি ধরনের পেশার সাথে আপনি জড়িত এমনি?
আমি পেশায় জড়িত আপনার ধরেন এই সিরামিকের কাজ করি,
আচ্ছা, একটু ভারী কাজ করতে হয় কি?
ভারী কাজ করতে হয় আপনার সিরামিকের ভিতরে মার্বেলের কাম করা লাগে, এগুলো কাম করতাম, কনস্ট্রাকশন কোম্পানির কাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কনস্ট্রাকশন কাজে তো আমরা জানি যে এখানে একটু ভারী কাজও অনেক সময় করতে হয়।
ভালো কাজই আছে। হ্যাঁ, বেশিরভাগ ভারী কাজ বসে।
তো মাঝে মাঝে কাজে এরকম হয়নি যে ব্যথার জন্য যেতে পারছেন না কাজে, প্রচণ্ড ব্যথা?
হ্যাঁ, মাঝে মাঝে ডিউটি যেতে পারতাম না আপনার ব্যথার জন্য,
সবচেয়ে বেশি খারাপ কি হতো, যে কিছুক্ষণ দাঁড়িয়ে আছেন প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যাচ্ছে সেরকম নাকি?
প্রচণ্ড ব্যথা, মনে করি শরীরের ভিতরে একটা আমার লাগছে দশ মণ ওয়েট, মানে ভারী লাগতেছে আমাকে, যে
হুম হুম হাঁটা চলা করলেও কি ব্যথাটা বাড়তো?
হাঁটা চালু করলে ব্যথা লাগতো, কিন্তু সবসময় অস্বস্তি লাগতো আমাকে, ব্যথা ব্যথা পেয়ে থাকতো।
মানে সবসময় একটা ব্যথা বয়ে বেড়াচ্ছে এই দশ বছর থেকে। বহু জায়গায় বহু চিকিৎসাও করেছেন।
বহু চিকিৎসা করছি, কিন্তু পরে স্যারের কাছে এখন
প্রথম যেদিন স্যারের কাছে যান, স্যার আপনাকে দেখেন, পরীক্ষা নিরীক্ষা করেন বা আপনার রিপোর্টগুলো স্যার দেখেন, দেখার পরে স্যার কি বলেছিলেন মনে আছে আপনার?
আমি রাজশাহীতে এমআরআই করার পরে এমআরআই রিপোর্ট নিয়ে আসি, স্যারকে দেখাই।
হুম হুম
স্যার আমাকে বললো যে এটা তো PLID, তা আপনাকে ভর্তি হওয়া লাগবে।
হুম আচ্ছা।
তার আমি ভর্তি হয়ে গেলাম এখানে।
হুম
আজকে আমার আমাকে স্যার লিখছিল বোধ হয় পনেরো দিন মধ্যে লিখছিল আমাকে, পনেরো কি সতেরো দিন লিখছিল বোধ হয়।
হুম হুম
পরে আলহামদুলিল্লাহ আমি বারো থেকে তেরো দিন থাকছি টোটাল মোট।
হুম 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 হুম
তো এখন ইনশাল্লাহ সুস্থ আছি, খুব ভালো লাগতেছে এখন।
আলহামদুলিল্লাহ।
তার
আপনি ঠিক কততম দিনের থেকে বুঝতে শুরু করেছেন আপনার ব্যথা ধীরে ধীরে কমে যাচ্ছে?
আমি ব্যথা এক সপ্তাহ পর আমি ব্যথা বুঝতে পারছি, যখন আমাকে ইপিটল যে আপনার ইটা দিল, যখন ইঞ্জেকশনটা দিয়েছে যখন, তখন থেকে তখন ব্যথা রিল্যাক্স হতে লাগছে আস্তে আস্তে।
হুম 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 তখন থেকে আপনার ধীরে ধীরে ব্যথাটা দেখেছেন কমে গেছে। আলহামদুলিল্লাহ। তার মানে এই যে গত দশ বছরের একটা পরিক্রমা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডক্টর দেখানো, এত কষ্ট, কষ্টের এমন হয়েছে রাতের পর রাত ব্যথার জন্য হয়তো আপনি ঘুমাতে পারেননি।
বহু ঘুমাতে পারিনি, বহুত কষ্ট করেছি জীবনে। আর
কখনো এরকম মনে হতো না যে এত ডক্টর দেখাচ্ছি, এত ওষুধ খাচ্ছি, আমি হয়তো কখনো ভালো হবো না, এরকমটা কি কখনো মনে হতো
এমনি চিন্তা ভাবনা মনের ভিতরে বহুত আসতো, কিন্তু
যে এত ইয়াং বয়সে আমি কি পঙ্গু হয়ে যাব, আমার ফ্যামিলির কি হবে যদি আমার এরকম পঙ্গুত্ব বরণ করি বা এরকম খারাপ কিছু হয়?
ইয়াং বসে জি ওইটাই চিন্তা ভাবনা করতেছিলাম। তারপর তো আসার পরে এখানে তো মনে হলো ইনশাল্লাহ নতুন জীবন একটা ফিরে পেলাম।
আলহামদুলিল্লাহ।
তারপর স্যারের কাছে এখানে চিকিৎসা নিয়ে গেলাম, বহুত রকম চিকিৎসা আপনার বলা তো শেষ নাই, কত রকম যে চিকিৎসা দিয়েছে আপনাকে আমাকে, আর ব্যায়াম বহুত প্রকার ব্যায়াম করা হয়েছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আলহামদুলিল্লাহ। একটা সময় ছিল অসুস্থ হয়ে বিভিন্ন মানুষের ভিডিও দেখতেন, তাদের সফলতার গল্পগুলো শুনতেন এবং নিজে নিজে চিন্তা করতেন
তাদের সফলতার জীবনগুলো গল্পগুলো শুনে খুব আনন্দ লাগতো আমাকে।
যে একটা সময় আমি নিজেও যাবো, হয়তো ইনশাল্লাহ আমি নিজেও সুস্থ হব।
আমি নিয়ে যাবো জি
এবং আপনি খুব সংশয় নিয়ে আপনি এসেছিলেন এবং আজকে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছেন।
জি
কেমন লাগছে পুরো বিষয়টা?
খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে এখন।
কারণ স্যার বলতেছে কিছু রেস্ট নিলে মানে আমাদের চলাফেরার বেড রেস্টের দরকার, তাই বললো আমাকে। তো
আপনার মতো এরকম অসংখ্য প্রবাসী ভাই বোন আছেন বা আমাদের দেশে এরকম অনেকে আছেন যারা হয়তো এই ধরনের সমস্যাটা ভুগছেন, যারা হয়তো এই মুহূর্তে ওই পাশ থেকে আপনাকে দেখছেন, তাদের জন্য যদি কিছু বলেন আপনি।
আমি সবাইকে বলতে চাই, যাদের বাত ব্যথা বা প্যারালাইসিস আছে বা ব্যথা নিয়ে ই করতেছেন, কষ্টে আছেন, তারা ডিপিআরসি হসপিটাল স্যারের কাছে আসেন, সফিউল্যাহ প্রধান স্যার, তাদের অত্যন্ত ট্রিটমেন্ট ভালো এবং খুব সুরক্ষিতভাবে আমাদের ট্রিটমেন্ট দিয়ে থাকেন।
আলহামদুলিল্লাহ। দর্শক, শুনলেন আমাদের এই প্রবাসী ভাইয়ের কথা। আমি যখন প্রথম দিন ওনাকে দেখেছিলাম প্রচণ্ড কষ্টে ছিলেন এবং ওনার চোখে মুখে একটা সংশয় কাজ করছিল। সেদিন আমি বলেছিলাম যে একটু ধৈর্য ধরে চিকিৎসাটা নেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এবং ফলশ্রুতিতে আসলে আমরা মানুষদের পক্ষে আসলে কোনো কিছুই করা সম্ভব না যদি না উপরওয়ালা চান, এবং তার ইচ্ছাতে আসলে সব কিছু হন, বাট উনি কারো মাধ্যমে কিছু করেন। আর সেই মাধ্যমটা হচ্ছেন আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যিনি দীর্ঘদিন যাবৎ ওনার অতীত অভিজ্ঞতা থেকে এই ধরনের রোগীদেরকে উনি সেবা দিয়ে আসছেন এবং খুব সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছেন এবং স্বাভাবিকভাবে সব কাজকর্ম করছেন, যেমনটা আমাদের এই ভাইয়ের ক্ষেত্রে হয়েছে। উনি আজকে সুস্থ আছেন, ভালো আছেন এবং উনি কনফিডেন্ট যে উনি ঠিক আগের কাজগুলো আগের মতো করে আবার সব কিছু করতে পারবেন। এই যে মনের ভিতরে সংশয় ছিল, ভয় ছিল, হয়তো আমি কখনো সুস্থ হব না, আমি কি পঙ্গু হয়ে যাব, তার সব কিছুর অবসান হয়েছে আজকে মাত্র বারো থেকে তেরো দিনে। আগে একটা সময় ছিল এই ধরনের রোগীকে ভালো করতে যেমন আমাদের তিন থেকে চার মাস সময় লেগে যেত, আর সেখানে দেখুন আধুনিক প্রযুক্তির মাধ্যমে কিন্তু খুবই অল্প দিনের ভিতরে এই ধরনের রোগীরা সুস্থ হয়ে যাচ্ছেন। এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি যাতে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এই আশায় শেষ করছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই।
আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।